আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমি ভিডিও বানাই কোথায়, মানে কোন জায়গায় ভিডিও বানাই। এখানে নারকেল গাছ রয়েছে, এগুলো রয়েছে, কোথায় ভিডিওটা বানাই। তো আপনাদেরকে আজকে দেখাবো ভিডিওগুলো কোথায় বানাই। এই হচ্ছে আমার ভিডিওর জায়গা, আমি একটু ঘোরালে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আমার ভিডিওর জায়গা। তো এইখানে আমি ভিডিও তৈরি করি এবং আমি আসি, মানে আমার আমি আমার স্টুডিও থেকে মসজিদে নামাজ পড়তে আসি এইখানে। এই পাশে একটা মসজিদ, আমি যেখান থেকে শুরু করছি মসজিদে নামাজ পড়তে আসি। তো এসে এইখানে আর কি ভিডিও শ্যুটগুলো নেই। তো এইখানে পাশে একটা নদী আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাই। যে নদীটা এখন বন্ধ, মানে কিছুদিন আগে বন্ধ হয়েছে, ছোট হয়ে গেছে এটা মাটি ভরতে ভরতে। তো এইটা হইতেছে নদী। তো এইখানে আমি মাঝে মাঝে শ্যুট করি এবং আপনারা এই নারকেল গাছগুলো দেখে থাকেন। আমার ভিডিওর ভেতরে অনেকে কমেন্ট করেছেন। ওইটা আমাদের একটা ব্রিজ নতুন হয়েছে, এই এটার জন্য এই যে নালাটা গেছে এটার জন্য এখানে একটা ব্রিজ হয়েছে। তো আমার ভিডিওটা ঠিক এখানেই শ্যুট করে থাকি। এইভাবে আমি এখানে ভিডিওগুলো শ্যুট করি। আপনারা দেখে দেখতে চেয়েছিলেন অনেকে, তার কি দেখালাম সবাইকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।